এতদিন ছিলে ভুবনের তুমি, আজ ধরা দিলে ভবনে। নেমে এলে আজ ধরার ধুলাতে, ছিলে এতদিন স্বপনে। শুধু শোভাময়ী ছিলে এতদিন, কবির মানসে কলিকা নলিন, আজ পরশিলে চিত্তপুলিন বিদায় গোধূলি লগনে। উষার ললাট সিন্দুর টিপ সিথিতে উড়াল পবনে। প্রভাতের উষা কুমারী সেজেছ সন্ধ্যায় বধূ উষসী, চন্দন টোপা তারা কলঙ্কে ভরেছে বেদাগ মুষসী। মুখর মুখ আর বাচাল নয়ন, লাজ সুখে আজ যাচে গুণ্ঠন, নোটন কপতি কণ্ঠে এখন কুজন উঠিছে উছসী। এতদিন ছিলে শুধু রূপ কথা, আজ হলে বধূ রূপসী। দোলাচঞ্চল ছিল এই গেহ তব লটপট বেণীঘায়, তারি সঞ্চিত আনন্দ ঝলে ওই উর হারমোনিকায়। এ ঘরের হাসি নিয়ে যাও চোখে, সেথা গৃহদীপ জেলো এ আলোকে। চোখের সলিল থাকুক এ লোকে, আজি এ মিলন মোহনায়। ও ঘরের হাসি বাঁশির বেহাগ কাঁদুক এ ঘরে সাহানায়। বিবাহের রঙে রাঙা আজ সব, রাঙা মন রাঙা আভরণ। বল নারী এই রক্ত আলোকে আজ মন নবজাগরণ। পাপে নয় পতি পুণ্যে সুমতি থাকে যেন হইয় পতির সারথি। পতি যদি হয় অন্ধ হে সতী, বেদনা নয়নে আবরণ। অন্ধ পতিরে আঁখি দেয় যেন তোমার সত্য আচরণ।